স্বাধীন ভারতবর্ষের সেভেন্টি সেভেন অর্থাৎ বাংলায় আটাত্তরতম স্বাধীনতা দিবসে সকলকে স্বাগত। আমরা এখানে আমরা সকলে মিলিত হয়েছি স্বাধীনতার দিনটাকে এক অন্য আঙ্গিকে পালন করার জন্য। প্রত্যেক বছর আমরা এই দিনটা অন্যভাবে স্মরণ করতে চাই। ঘটনাবহুল পরিবেশের মধ্যে আমরা জীবন, আমরা প্রথমেই তিরঙ্গা পতাকা আমরা উত্তোলন করি। আমরা যখনই কোনো দিন উদযাপন করি, বিশেষ করে স্বাধীনতার মতো বিশেষ দিনগুলি, তখন আমরা আগামী প্রজন্মের কাছে কোন একটা বার্তা ছেড়ে দিই। আজকে আপনাদের সামনে প্রথম আমার বক্তব্য হলো এই, এই যে তিরঙ্গা পতাকা আমরা উত্তোলন করি, বন্দে মাতরম, জয় হিন্দ, আমরা স্যালুট করি ভারতবর্ষের এই উন্নীত করা মর্যাদাকে পালন করার জন্য তিরঙ্গার প্রয়োজন আছে। বাচ্চা বড় সকলের হাতে তিরঙ্গা, হাতে ব্যান্ডের তিরঙ্গা। গেরুয়া যে কালারটি আছে, যে রংটি, সেটা হচ্ছে সাহস এবং ত্যাগের প্রতীক। আমাদের জীবনে চলার ক্ষেত্রে সাহস এবং ত্যাগ এই আবশ্যকতা। আগের বক্তা তাপস কাকু বললেন যে রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসীদের কথা, যে কোনো সন্ন্যাসীদের সন্ন্যাস ধর্ম পালন করতে গেলে ত্যাগ এবং সাহসের প্রয়োজন হয়। তাই গেরুয়া জীবনে চলার পথে এক নম্বর দায়ী। দ্বিতীয় হলো সাদা, যা শান্তি এবং সত্যের প্রতীক। আমাদের প্রত্যেকটি স্বাধীন রাষ্ট্রে স্বাধীন নাগরিকরা শান্তি এবং সত্য পথে চলাই অঙ্গীকার করে, কারণ আমাদের নিজেদের যে কালচার এবং স্বাধীন একটা রাষ্ট্রে নাগরিকদের এটাই শেখা। শেষে যেটা নিচে আছে সবুজ, যেটা বিশ্বাস এবং বীরত্ব প্রকাশ করে। আমরা যদি কোনো সময় বিকেল বেলা যদি আমরা বড় দিগন্তের কাছে যাই, আকাশটা দেখবো গেরুয়া হয়ে আছে, মাঝখানে দেখবো সাদা এবং আমাদের সবুজ, আমাদের ভারতবর্ষকে একটা সুন্দরভাবে চিহ্নিত করা হয়েছিল এই তিনটি রং দিয়ে। তার মধ্যে আরেকটি সিগনিফিকেন্স আছে, সেটা হচ্ছে নেভি ব্লু কালারের একটি চক্র, যাকে বলা হয় অশোক চক্র। চব্বিশটা স্পোক যা ডিনোট করে মানুষের চব্বিশটি ক্যারেক্টার, আর নেভি ব্লু যেটাকে বলা হয় সমুদ্র, ওশিয়ান, অর্থাৎ অনন্ত আকাশ এবং অনন্ত মহাসমুদ্র, যার আকাশ এবং সমুদ্র যেটা অপরিসীম অতল, সেটি হচ্ছে নেভি ব্লু।
এইটি চাকা কেন? অশোক চক্রে বলা হয়েছিল ধর্মচক্র, অর্থাৎ এই চাকা প্রগতিশীল, মানুষের জীবনের জন্ম থেকে মৃত্যু অবধি এটি একটি প্রগতিময় ধারার মধ্য দিয়ে মানুষ চলে। এই চাকার মধ্যে জীবন আছে, এই চাকার মধ্যে মৃত্যু আছে। তাই বলি, আমি এই দেশেতেই জন্ম যারা, এই দেশেতেই মরব। তেমনি আমরা যখন স্বাধীনতা ভোগ করি, তখন এই স্বাধীনতাতে কিন্তু আমাদের ভীত সন্ত্রস্ত অবস্থাগুলো চলে আসে। কিন্তু আপনাদের সকলেই বন্ধুরা জানা উচিত, যদি আমাদের ভয় থাকে আমরা স্বাধীনতা অর্জন করতে পারবো না। এই যে আমাদের ভারতবর্ষের পতাকা, এটা কিন্তু ভারতবর্ষকে মা হিসাবে বলি, ভারত মাতা। তার মানে আমরা সন্তান, তাহলে মা এবং সন্তানের মধ্যে যে সম্পর্কটা, সেটা আমরা সেই সম্পর্কটাকে ডিনোট করি। আজকের দিনে পতাকা উত্তোলনের মধ্য দিয়ে এই সম্পর্কের একটা সুনির্দিষ্ট একটা সম্পর্ক নতুনভাবে স্থাপন করার দিন আছে। আচ্ছা, আমরা তো স্থাপন করলাম, ভবিষ্যৎ প্রজন্মের কাছে আমরা কি দিলাম? ভবিষ্যৎ প্রজন্মের কাছে আমরা একটা প্রগতিশীল রাষ্ট্র, স্বামী বিবেকানন্দ বলেছেন প্রগতিশীল রাষ্ট্র নারী উন্নতি প্রয়োজন। তেমনি একটি ইম্পর্টেন্ট পয়েন্ট হলো, a girl child gives the birth of a mother. অর্থাৎ যখন একটা যখন একটা শিশু একটা মেয়ে একটা শিশু কন্যা সন্তান জন্মাচ্ছে, তার মধ্যে মায়ের মাতৃত্ব লুকিয়ে আছে, সেটা এক্সপ্লোর করার জন্য একটা সময় দরকার হয়। এবং এই মাতৃত্ব বোধটা আমরা প্রত্যেকটা মায়ের মধ্যে, প্রত্যেকটা মেয়ের মধ্যে আমরা এই স্বপ্ন দেখতে চাই। কিন্তু দুটি ঘটনা খুব পারস্পরিক ভাবে ঘটে গেল, যেটি আজকে স্বাধীনতার দিনে উল্লেখ না করলেই নয়। যেটা একটা পার্শ্ববর্তী রাষ্ট্রে আর আমাদের এই রাষ্ট্র, এই দুটো ঘটনাকে যদি আমরা পারস্পরিকভাবে দেখি, যে একটা স্বাধীন রাষ্ট্র, পার্শ্ববর্তী রাষ্ট্র, স্বাধীন রাষ্ট্র আবার স্বাধীনতা লাভ করতে যাবে, অর্থাৎ একটা স্বাধীন রাষ্ট্র আবার স্বাধীনতা লাভ করতে যাবে, যেখানে নারী শক্তি স্থাপিত করা অবস্থায় সেই নারীকে উত্থান করে উন্মোচিত করে। যে স্বাধীন রাষ্ট্রে নারী রাষ্ট্রীয় নেতা নেত্রী, তাকে উৎখাত করে একটা আবার নতুন স্বাধীনতা অর্জন করা। আবার আমাদের রাষ্ট্রে একটি নারীকে নির্যাতিত মৃত্যু মুখে পতিত হওয়া থেকে আবার নারীদেরই আবার শক্তিকে বর্ধিত করতে হতো। তাই আমাদের স্বাধীন রাষ্ট্র মানেই শুধু স্বাধীনতা একবার অর্জন করে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট শেষ নয়। স্বাধীনতা হচ্ছে প্রত্যেক দিনের আপামর জিনিসের সঙ্গে লড়াই করে যাওয়া। আমাদের জীবনের সঙ্গে স্বাধীনতা ওতপ্রোতভাবে জড়িত। আমরা যদি বলি আমি স্বাধীন, কিন্তু আমরা কি সত্যি কি আমাদের সন্তানদের করে স্বাধীনতা দিতে পেরেছি? আমরা যখন ছোট ছিলাম আমার কাছ থেকে স্বাধীনতা পেয়েছি, কেন পাইনি? কারণ হচ্ছে একটা ডিসিপ্লিন বলে একটা শব্দ আছে, সেই ডিসিপ্লিনটা যদি না থাকে তাহলে কোনো রাষ্ট্র সঠিক পথে চলতে পারবে না।
তাই এক নারীকে উত্থান করতে যে স্বাধীনতার উপরে আবার পাল্টা স্বাধীনতার প্রয়োজন হয়, আবার কোন নির্যাতিত নারীকে আবার মুক্তি এবং রাষ্ট্রে পুনরায় শাসন ব্যবস্থা ফিরিয়ে নিয়ে আসতে সেই নারীদের তাই সেই নারীদের নারীদের যে মায়ের মাতৃত্ব সেই নারীর তাদের একটা স্যালুট হবে। আমাদের আজকের দিনে যদি আমরা এই চিন্তা না করি, ভাবতে হবে নেতাজি একটা important. Freedom is not given, it is taken. স্বাধীনতা অর্জন করে নিতে হয়, স্বাধীনতা কেউ দেয় না। স্বাধীনতা।